নমস্কার, welcome to my new blog. Thumbnail দেখে বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, চলে যাচ্ছি Stuttgart. Stuttgart হলো জার্মানের বড় শহরগুলোর মধ্যে একটি। তো আজকে আমরা চলে যাচ্ছি স্টুটগার্টে একটু ঘোরার জন্য। একদিন থাকবো অবশ্য সেখানে। তো সেখানে কি কি দেখলাম থাকছে আমার এই ছোট্ট ব্লগে। তো আমরা ট্রেনে উঠে গেলাম। আসলে এখানকার ম্যাক্সিমাম 80% লোকই ট্রেনে যাতায়াত করে। আর এখন জার্মানিতে প্রায় 2 সপ্তাহের ছুটি চলতেছে, সরকারি ছুটি। তো আমার হাজব্যান্ডও সেরকম ছুটি পেয়ে গেল, তাই জন্য বেরিয়ে পড়লাম স্টুটগার্টে। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি স্টুটগার্টের উদ্দেশ্যে। ট্রেনটা আসলে খুবই সুন্দর। এখানে ট্রেনগুলো এরকমই হয়, একদম মনে হয় যে প্লেন প্লেন ফিল পাচ্ছি এখানকার ট্রেনগুলোতে উঠলে। আমি আরেকটা ভিডিওতে দেখাবো যে জার্মানির ট্রেনগুলো কেমন হয় এবং ট্রেন জার্নিগুলো কেমন হয়। তো আমরা চলে এলাম স্টুটগার্টে। Stuttgart ট্রেন স্টেশনটা কিন্তু অনেক বড়, যেহেতু শহরটা বড় তাই জন্য ওই স্টেশনটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন, এটা কিন্তু স্টুটগার্টের ট্রেন স্টেশন, খুবই সুন্দর এবং অনেক বড় এরিয়াটা। এই যে আমরা ট্রেন স্টেশন থেকে এখন বেরিয়ে যাচ্ছি। অসংখ্য লোক এখানে, শহরটা তো অনেক বড় তাই জন্য অসংখ্য লোক এখানে বেড়াতে আসে, ঘুরতে আসে। যেহেতু এখন ছুটি চলতেছে সামারের। তো দেখেন আমরা বেরিয়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর শহরটা, অনেক সুন্দর। আর মানে আবহাওয়াটা ওই দিন খুবই ভালো ছিল, একটু একটু গরমও ছিল। তো আমরা ট্রেন স্টেশন থেকে বেরিয়ে ট্রেন স্টেশনের পাশে একটা সুন্দর জায়গা আছে, আমরা ম্যাপে দেখেছিলাম, তো আমরা সেখানে চলে যাব। দেখেন কত সুন্দর জায়গাটা, অসম্ভব সুন্দর। এটা একটা পার্কের মতো, অসংখ্য লোক এখানে ঘুরতে আসছে, কেউ বসে গল্প করতেছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। অসম্ভব সুন্দর জায়গাটা। দারুণ একটা সুন্দর জায়গা, যেখানে চারপাশে সবুজ মাঠ, রঙিন ফুল আর পুরনো ঐতিহ্যবাহী কয়েকটা ভবন। চলুন একবার ঘুরে দেখি চারপাশে কি কি আছে।
করে আর ভিডিও।
এটা হলো মাঝখানে একটা পুকুরও আছে, এখানে অনেকগুলো হাঁস ছিল, কিন্তু হাঁসগুলাকে আমি তুলতে পারিনি। সম্ভব সুন্দর মনোরম দৃশ্য আর আবহাওয়াটা ছিল বেশ মনোমুগ্ধকর, একেবারে প্রাণ জুড়ানোর মতো। এই যে দেখুন কি সুন্দর ফুলের বাগান সাজানো, মাঝখানে ছোট্ট একটা ফেরারি, যার পাশে বসে শান্তি করে একটু সময় কাটানো যায়। আবহাওয়াটা ছিল বেশ মনোমুগ্ধকর। এটি হচ্ছে স্টুটগার্টের আকর্ষণীয় জায়গার মধ্যে একটি। মূলত এই যে বিশাল রাজপ্রাসাদের মতো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি সরকারি ভবন। সম্ভবত এখানে সরকারি কার্যক্রমগুলো চালানো হয়। এর চারপাশে আরও কয়েকটি বিল্ডিং আছে, দেখতে অনেকটা ইতিহাসের সাক্ষী হয়ে যায় যেন রাজকীয় আমলের কোনো এক রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। তারপর কয়েকটা ছবি তুলে নিলাম বিভিন্ন পোছে, দেখেন অসম্ভব সুন্দর। আমরা আরও কয়েকটা ছবি তুলে নিলাম যেন স্মৃতির পাতায় থেকে যায়। সামনের এই লাল হলুদ ফুলগুলো পুরো জায়গাটাকে আরও জীবন্ত করে তুলেছে। প্রতিদিন শত শত মানুষ তাদের প্রিয়জনকে নিয়ে এখানে ঘুরতে আসে, কেউ বা একটু সময় কাটানোর জন্য আসে।
তুমি হাঁটো না, আমি আইতেছি।
তারপর একটু ভিডিও করে নিলাম। আসলে এই জায়গাটি যেহেতু সরকারি ভবন, আমরা প্রথমে ভাবছিলাম এটা একটা মিউজিয়াম হবে, ভাবছিলাম এর ভিতরে একটু যাব, কিন্তু পরে জানতে পারলাম যে না, এটা কোনো মিউজিয়াম না, এটা একটা সরকারি ভবন। সম্ভবত এটা মন্ত্রীদের সভা টভা এরকম টাইপের কিছু হয়। তো সেখানে আর ঢোকা গেল না, তাই জন্য আর ঢুকতে পারলাম না। আমরা চারপাশে একটু ঘুরে ছবি টবি তুলে তারপর এখান থেকে চলে আসলাম। তো অসম্ভব সুন্দর আর অসম্ভব ভালো লেগেছিল। আপনারা যদি জার্মানির কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, এই জায়গাটিতে অবশ্যই আসবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসলে বিল্ডিংগুলাই মনোমুগ্ধকর, এখানে বিল্ডিংগুলোর কারুকাজ দেখে আপনি চোখই পেরাতে পারবেন না, এত সুন্দর কারুকাজ করে বিল্ডিংগুলো করা হয়েছে।
তো এই ছিল আমার স্টুটগার্টের প্রথম দিন। আরও অনেক জায়গায় ঘুরেছিলাম, সেগুলা একটু একটু করে ব্লগে আশা করি দেব। তো এটা ছিল ফার্স্ট ঘোরা, মানে স্টুটগার্টের রেলওয়ে থেকে বেরিয়ে তারপর যেখানে গেলাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।